স্বাগত জানাচ্ছি। দর্শক, বহুল আলোচিত যে ডাকসু নির্বাচনকে সারা বাংলাদেশে যে একটি আমেজ উদ্দীপনা সৃষ্টি হয়েছে, সেই আমেজ সময় এসে আমরা উপস্থিত হয়েছি। দর্শক, আর কিছুক্ষণ পরে কিন্তু ডাকসু নির্বাচনের সর্বশেষ ফলাফল ঘোষণা করা হবে। দর্শক, আমরা ইতিমধ্যে অবস্থান করছি ঢাকা যে শাহবাগ থানার সামনে, ঠিক সামনে আমরা অবস্থান করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী যে সতর্ক অবস্থান রয়েছেন, যে কোনো পরিস্থিতি রুখে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থান অবস্থানে রয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে দলীয় যে প্রার্থী রয়েছেন তাদের মধ্যে যে যে বিজয় হবেন তাকে বরণ করে নেওয়ার জন্য দলীয় যে নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে উপস্থিত উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কিছুক্ষণ পরে কিন্তু যে আজকে কে হচ্ছেন যে কাঙ্ক্ষিত যে ভিপি, সে ভিপি হচ্ছেন তাকে বরণ করে নেওয়ার জন্য দেখছি আমরা দলীয় যে নেতা কর্মী রয়েছেন তাদের ভিড় এখানে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক ডাকসু নির্বাচনকে ঘিরে বাংলাদেশের মানুষের মধ্যে যে আবেগ উদ্দীপনা কাজ করছে, সেই উদ্দীপনা আজকে সর্বশেষ দিন, আর মাত্র কয়েক ঘন্টা পর ডাকসু নির্বাচনের যে ফলাফল ঘোষণা করা হবে সেই ফলাফল অপেক্ষায় রয়েছে সারা দেশ। দর্শক, দীর্ঘ ছয় বছর পর যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, দর্শক, সেই ডাকসু নির্বাচনকে বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে যে ছাত্র, শিক্ষক, প্রতিটি মানুষের মধ্যে যে একটা আমেজ কাজ কাজ করছে, সেই বহুল প্রেক্ষিত যে সাংবাদিক এবং যে শিক্ষার্থী রয়েছে সাংবাদিক এবং যে শিক্ষার্থী রয়েছে এখানে প্রবেশ করতে পারবেন ডাকসুর ঢাকা বিশ্ব। আমারটা কপি কর না বেটা, আমার আমার ফেসবুকে কপি করা আছে। দৈনিক সত্যকণ্ঠ এক।